তাহলে এনটিএমসি কিংবা সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, তারা কি এনসিপির সর্বনাশ ডেকে আনতে চাইছে? তারা কি এনসিপির এইসব গুণধর নেতাদের গুণ ফাঁস করে দিতে চাইছে?
এখন এমন হইতে বলে যে না, 1000 মানুষ সামনে 50 জন পুলিশও এই মুহূর্তে কাজ করতে পারবে না, 100 জন বা 200 জন আছে, সেনাবাহিনীর প্রোটেকশন আছে, তখন পুলিশ ফাংশন করবে। তো বহুত জায়গাতে এখন পুলিশের সামনে বৈশা বৈশা ঘটনা হচ্ছে, তো পুলিশ বেচারারা কি করবে?
এখন এনসিপি রীতিমতো গণেশটা উল্টে দিল। তারা বলল যে না, নিম্নকক্ষে অর্থাৎ সরাসরি নির্বাচনে পিআর পদ্ধতির পক্ষে তারা নয়। নির্বাচনের পরে যে উচ্চকক্ষ গঠিত হবে সেই উচ্চকক্ষ নিম্নকক্ষের ভোট অনুযায়ী উচ্চকক্ষ তৈরি হবে, সেখানে নিম্নকক্ষের সদস্যদের ভোটের প্রয়োগের পদ্ধতিটা পিআর পদ্ধতিতে হবে, অর্থাৎ উচ্চকক্ষ শুধু পিআর পদ্ধতিতে হবে, সেটাতে তারা একমত। নিম্নকক্ষ সরাসরি সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে তারা একমত নয়। তার মানে কি দাঁড়ালো? তার মানে জামাত তাদের সব থেকে শক্তিধর দলীয় সমর্থনের দিক থেকে না, সরকারের আস্থাভাজনের দিক থেকে সব থেকে শক্তিধর সমর্থককে হারিয়ে ফেলল। এখন কি তাহলে আর পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো বাস্তবতা থাকলো? আমার মনে হয় থাকলো না, এনসিপি যদি বিএনপির সুরে কথা বলা শুরু করে, এবং সেটাই মনে হচ্ছে। এবং আপাত দৃষ্টিতে এখনকার রাজনৈতিক খেলাতে যেটা মনে হচ্ছে যে আগামী নির্বাচনে এনসিপি হয়তো মনে করছে বিএনপির সঙ্গে জোট বাঁধা ছাড়া নির্বাচনে ভালো রেজাল্ট করা তাদের পক্ষে সম্ভব নয়। এর মানে অবস্থান আমরা এটাও দেখেছি, ডাকসু জাকসু নির্বাচনেও আমরা দেখেছি যে তাদের যে ছাত্র সংগঠন বাগছাস, তাদের ফলাফল কিন্তু আশানুরূপ নয়, তারা আলোচনার মধ্যেই আসতে পারেনি। 4 দফা দাবিতে জামাত, এনসিপি সহ 8 দল যুগপৎ কর্মসূচির বিষয়ে একমত হয়। তবে প্রতিবেদনটি প্রকাশের কয়েক ঘন্টা না যেতেই নতুন রাজনৈতিক দল এনসিপি তাদের অবস্থান পরিষ্কার করে দিল, জানিয়ে দিল তারা এই ধরনের কোনো যুগপৎ আন্দোলনে যাচ্ছে না। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই 8 দলের মধ্যে এবি পার্টিও রয়েছে, যদিও সভাপতি সাধারণ সম্পাদক নির্ভর দল, তবুও এবি পার্টিও জানিয়ে দিয়েছে যে এখনই কোনো যুগপৎ আন্দোলনের কথা তারা ভাবছে না। যুগপৎ আন্দোলন ডাক দিয়েছেন চরমোনাই পীর, জামাত ইসলাম থেকে ডাক দেওয়া হয়েছে, কিন্তু তাদের ডাকে এনসিপি সাড়া দিচ্ছে না। এবি পার্টিও বলে দিয়েছে যে তারা যুগপৎ আন্দোলনে যাচ্ছে না। আর এনসিপির অবস্থান তো পিআর পদ্ধতির বিপক্ষেই চলে গেল এখন। তার মানে পিআর পদ্ধতিকে যতটা মানে জোরালো দাবি হিসেবে উপস্থাপন করার স্কোপ ছিল জামাত ইসলামের কিংবা ইসলামী আন্দোলনের, সেটা বোধহয় শেষ হয়ে গেল। এখন পিআর ছাড়াই তাদেরকে নির্বাচন করতে বাধ্য হতে হতে পারে এবং এনসিপি বিএনপির জোট দেখলেও আমরা অবাক হব না। সেই ক্ষেত্রে আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম যে নেগোসিয়েশন চলছে তাদের মধ্যে। শেষ পর্যন্ত বিএনপি এনসিপিকে কতটা সিট দেয়, কতটা আসন ছেড়ে দেয়, 5টা, 7টা নাকি 10টা, সেটা নিয়েই হয়তো দর কষাকষি চলছে তাদের মধ্যে। হয়তো সেখানে একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, সেই কারণেই এনসিপির এই অবস্থান পিআর পদ্ধতির বিপক্ষে এবং সরকারের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনেরও বিপক্ষে তারা।